আলোচনা খেয়াল আছে সবার? সবার আছে? একটু তাকবীর দিন দেখেন, নারায় তাকবীর, নারায় রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায় তাকবীর, নারায় রিসালাত। রাসূলুল্লাহর আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যিনি শহীদ করেছিলেন, যার নাম হচ্ছে হযরত ওয়াহশী। এই ওয়াহশী আল্লাহর হাবিবের আপন চাচা হযরতে আমির হামজাকে শহীদ করেছিলেন। পরবর্তীতে হযরত ওয়াহশী যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে দুইজন ব্যক্তি হযরত ওয়াহশীর কাছে চলে গেলেন, যে বললেন, ওয়াহশী রে, কিভাবে তুমি আল্লাহর হাবিবের আপন চাচা হযরতে আমির হামজাকে শহীদ করেছিলে, সেই ঘটনাটা একটু শোনার জন্য অনেক দূর দূরান্ত থেকে আমি এসেছি, আমরা চলে এসেছি, যদি একটু বলতে রাসূলুল্লাহর আপন চাচাকে তুমি কিভাবে শহীদ করেছিলে। আল্লাহু আকবার বলেন। হযরত ওয়াহশী বলছেন, হ্যাঁ আমি তোমাদের সাথে বলবো, যেইভাবে বলেছিলাম রাসূলুল্লাহর সাথে, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিবের সাথে যেভাবে আমি এই কথাটি বলেছিলাম একইভাবে তোমাদের সাথে বলবো। হযরত ওয়াহশী বলেন, রে শোনো, আমি ছিলাম মক্কার কুরাইশের জুবাইর ইবনে মুতিমের একটি গোলাম, একটি দাস। তার বাড়িতে আমি কাজ করতাম, তার বাড়িতে আমি খাটাখাটি করতাম। কিন্তু যখন মুসলমানদের এবং কুরাইশদের মধ্যে বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, তখন ওই জুবাইর ইবনে মুতিমের আপন চাচা মুসলমানদের হাতে নিহত হয়েছিল। আল্লাহু আকবার। তখন জুবাইর ইবনে মুতিম বলেন, ওয়াহশী, বদরের যুদ্ধে আমার আপন চাচাকে মুসলমানেরা শহীদ করেছে, এখন ওহুদ যুদ্ধ সংগঠিত হবে। এই ওহুদ যুদ্ধে যদি তুমি রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজাকে তুমি যদি শহীদ করতে পারো, তাহলে চিরদিনের জন্য গোলামি থেকে আমি তোমাকে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। তোমাকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না, দাসত্ব গোলামি করতে হবে না। একটি মাত্র শর্ত, রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজাকে শহীদ করতে পারলেই তুমি মুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। হযরত ওয়াহশী বলেন, যখন ওহুদ যুদ্ধ সংগঠিত হয়ে গেল, আর জুবাইর ইবনে মুতিম যখন আমাকে বলল, রাসূলুল্লাহর আপন চাচাকে শহীদ করতে পারলে তোমাকে চিরদিনের জন্য আমি তোমাকে মুক্ত করে দিব, আজাদ করে দিব। সেই জন্য আমি মক্কার কুরাইশদের সাথে আমি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি বাহির হয়ে গেলাম। আমি যখন ওহুদের ময়দানে চলে গেলাম, আমি দেখতে পেলাম কোথায় রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজা রয়েছে। আমির হামজাকে শহীদ করার জন্য আমি ওয়াহশী রীতিমতো প্রস্তুতি গ্রহণ করলাম। নাউজুবিল্লাহ বলেন। আমির হামজা কোথায়? ওয়াহশী দেখতেছেন যে ওহুদের যুদ্ধে আমির হামজার সামনে যেই আসে সেই দু টুকরা হয়ে যায়। আমির হামজার সামনে কেউ স্বস্তিভাবে যুদ্ধ করতে পারছে না। আমির হামজার সামনে আসলেই সে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এত বীর, এত পলওয়ান, এত শক্তি আল্লাহ পাক আমির হামজার দেহের মধ্যে দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওয়াহশী বলছেন, আমি লক্ষ্য করলাম আমির হামজা কোন দিকে, আমি দেখতে পেলাম আমির হামজার সামনে যেই আসতেছে তার দেহ থেকে মাথাটা আলাদা হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম, আহারে, আমি তো এসেছি রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজাকে শহীদ করার জন্যে, মনে হয় আমার সেটা হবে না। তার কারণ আমির হামজার সামনে যেই যায় সে আর জীবন নিয়ে বাড়িতে ফেরে না। তার তো অনেক শক্তি সামর্থ্য, কিভাবে আমি তাকে শহীদ করব? হযরত ওয়াহশী তিনি চিন্তা করলেন, এভাবে তো সম্ভব নয়, আমি লুকাই থাকব, আমি গাছের আড়ালে, পাথরের আড়ালে আমি লুকায়ে থাকব। যেই না মাত্র আমির হামজা আমার কাছাকাছি আসবে, সেখানেই আমি তাকে শহীদ করে দিব। জোরে কর নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ওয়াহশী হাদিস প্রমাণ করে তিনি পাথরের আড়ালে লুকিয়ে থাকলেন, আর অপর দিকে হযরত আমির হামজা তিনি কাফেরদেরকে কচু কাটা করতেছেন, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন। এমন মুহূর্তে হযরত আমির হামজা তিনি যখন পাথরের কাছাকাছি চলে আসলেন, হযরতে ওয়াহশী এবার তিনি পিছন দিক থেকে হযরতে আমির হামজাকে লক্ষ্য করে একটা বর্ষা নিক্ষেপ করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। বর্ষা যেটা দূর থেকে নিক্ষেপ করা যায়। হযরত ওয়াহশী বলছেন, আমি হযরত আমির হামজাকে লক্ষ্য করে পিছন দিক থেকে এমন জোরে একটি বর্ষা নিক্ষেপ করলাম, যেই বর্ষাটি আমির হামজার পেছন দিক থেকে ভেদ করে একবারে সামনে তলপেট থেকে বাইর হয়ে পড়ে গেলেন। বলেন নাউজুবিল্লাহ। হযরত ওয়াহশী বলছেন, মুসলমানেরা শোনো, আমি যখন লক্ষ্য করলাম আমার এই তরবারির আঘাত পাওয়ার পরে, আমার এই বর্ষার আঘাত পাওয়ার পরে হযরত আমির হামজা জমিনের মধ্যে পড়ে গেলেন আর চিৎকার দিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়া তিনি যখন জমিনের মধ্যে পড়ে গেলেন, তখন তিনি আবার পুনরায় ওঠার চেষ্টা করলেন। আর সেই না মাত্র আমি পিছন দিক থেকে এসে বর্ষাটা আরো বেশি জোরে জোরে ধরে আমি ছুপে ধরলাম। নাউজুবিল্লাহ বলেন। এভাবে করে যখন আমি বর্ষাটা খুব সজোরে আমি চেপে ধরলাম, আর আমি যখন নিশ্চিত বুঝতে পারলাম যে হযরত আমির হামজা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার স্ত্রী হিন্দা হযরত আমির হামজার কলিজাটা ছিদ্র করে বাহির করে, বুকটা ফেড়ে কলিজাটা বাহির করে সেদিন চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। নাউজুবিল্লাহ। এত নির্মম ভাবে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। জোরে কর নাউজুবিল্লাহ। এরপরে হযরত ওয়াহশী বলেন, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে আমি মক্কাতে চলে আসলাম। মক্কা নগরীতে আসার পরে আমার মনিব জুবাইর ইবনে মুতইম আমাকে মুক্ত করে দিল। আমি মক্কাতে বসবাস করতে লাগলাম। এমন মুহূর্তে আল্লাহর হাবিব ওদিকে মক্কা বিজয় করলেন। মক্কা যখন বিজয় হয়ে গেল, তখন আমার কি আমি বুঝতে পারলাম, যেহেতু আমি রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজাকে শহীদ করে ফেলেছি, আর অপরদিকে মক্কা বিজয় হয়ে গেছে, আল্লাহর হাবিব আর আমাকে এই দুনিয়াতে রাখবেন না, আমাকে জাহান্নামে পাঠিয়ে দিবেন। এজন্য হযরত ওয়াহশী তিনি মক্কা নগরী থেকে তায়েফে চলে গেলেন। বলেন আল্লাহু আকবার। তায়েফের জমিনে যখন চলে গেলেন, অপরদিকে আল্লাহর হাবিব মক্কা নগরী বিজয় করলেন। মক্কা নগরী বিজয় করার পরে তায়েফের থেকেও যখন মানুষগুলো একের পর এক রাসূলুল্লাহর হাতে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছেন, তখন তিনি চিন্তা করলেন, এই তায়েফের জমিনেও আমার জন্য থাকা আর নিরাপদ নয়, আমি তায়েফ থেকে ইয়ামেনে অথবা সিরিয়ায় চলে যাব। জোরে কন নাউজুবিল্লাহ। এমন মুহূর্তে একজন ব্যক্তি এসে হযরত ওয়াহশীকে বলছেন, ওয়াহশী, তোমার সিরিয়া এবং ইয়ামেনে যাওয়ার কোনো প্রয়োজন নাই রে ওয়াহশী। তুমি যদি আল্লাহর হাবিবের কাছে একবার যে তওবা করতে পারো, নবীজির হাতে হাত দিয়া কালিমা পড়ে যদি মুসলমান তুমি হয়ে যেতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াহশী বলছে, আমি এত বড় গুনাহগার, রাসূলুল্লাহ আপন চাচাকে আমি নিজ হাতে শহীদ করেছি, আল্লাহর হাবিবকে আমাকে কি ক্ষমা করবেন? বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটি বলছে, হ্যাঁ, তিনি হচ্ছে দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীজি। তার কাছে যে যদি তওবা করতে পারো, তার হাতে হাত দিয়ে কালিমা করে যদি মুসলমান হতে পারো, অবশ্যই আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবেন, নবীজিও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
প্যারা সুদি আমার, ওয়াহশী এবার চিন্তা করলো, তাহলে আর এখানে ওখানে যাব না। তিনি চলে গেলেন রাসূলুল্লাহর কদমে, যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এসেছি। আল্লাহর হাবিব বললেন, আপনি কে? হযরত ওয়াহশী বলছেন, আমি ওয়াহশী, আপনার চাচা আমির হামজাকে শহীদকারী ব্যক্তি, আমি নিজ হাতে তাকে শহীদ করেছি। আল্লাহর হাবিব বললেন, রে ওয়াহশী, কিভাবে তুমি আমার চাচাকে শহীদ করেছো একটু বলো দেখি। হযরত ওয়াহশী সব ঘটনাগুলো বলে দিলেন। তখন হযরত ওয়াহশী বলেন, আমি যখন রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজাকে শহীদ করার বর্ণনা দিচ্ছিলাম, ওই সময় আমি দেখতেছিলাম আল্লাহর হাবিবের চক্ষু মোবারক থেকে পানিগুলো গড়িয়ে গড়িয়ে বাইর হয়ে দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যাচ্ছিল। আল্লাহু আকবার। নবীজি বলছেন, ওয়াহশী রে, তুমি আমার কাছে এসে ইসলাম গ্রহণ করার জন্য ক্ষমা চাইতে এসেছো, আমি তোমাকে মাফ করে দিলাম। তবে আমার একটি কথা, আমার একটি আবদার, তুমি কখনো আমার সামনে আসবে না। আমার সামনে তুমি যদি আসো তাহলে আমার আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কথা আমার মনে পড়বে, অর্থাৎ তুমি আমার সবসময় পেছনে পেছনে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, ওয়াহশী, হাত আগিয়ে দাও, তোমাকে কালেমা পড়িয়ে আমি মুসলমান বানিয়ে দেই। ওয়াহশী বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হতে পারি নবীজি, তবে আমার একটি শর্ত রয়েছে। শর্ত হলো, ইন্নী উরিদু আন উসলিমা ওয়ালাকিন লা মুসলিমু হাত্তা আসমা কালামাল্লাহ। ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি এত বড় গুনাহগার, আমি যদি তওবা করি, আমি যদি আপনার হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন। এটা সরাসরি হাত্তা আসমা কালাম আল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে শুনতে চাই। সুবহানাল্লাহ। শর্তটা সহজ না কঠিন? জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করলে আল্লাহ পাক আমাকে মাফ করবেন, এটা শুধু আপনার মুখ থেকে নয়, বরং সরাসরি আল্লাহর কাছ থেকে আমি শুনতে চাই। আল্লাহ পাক যদি আমাকে ক্ষমা করার সুসংবাদ দেন, আমি আপনার হাতে কালিমা পড়ে হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। একটু সবাই একটু সামনের দিকে এগিয়ে আসেন তো দেখি, সবাই একটু এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমার বাবাজিরা, আপনাদেরকে অনুরোধ করবো সবাই একটু সামনের দিকে এগিয়ে আসেন, পিছনে যতই ফাঁকা থাকে থাক, একটু সামনের দিকে এগিয়ে আসেন। সংক্ষিপ্ত কথা বলে ইনশাআল্লাহ আলোচনা শেষ করে দিব। মনোযোগটা আমার দিকে দিয়ে একটু সামনে এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। একটু জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। হযরত ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি শর্ত হলো, আমি যদি মুসলমান হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এটা শুধু আপনার জবান থেকে নয়, বরং আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে সরাসরি আমি এটা সুসংবাদ জানতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দিন, ওয়াহশী সহ পৃথিবীর গোটা মানুষদেরকে বলে দিন, তারা যদি অন্যায়ভাবে কাউকে হত্যা না করে, আল্লাহ তাআলার সাথে যদি শিরক না করে, জিনা যদি না করে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে শিরক করে, জিনা করে, অন্যায়ভাবে মানুষ হত্যা করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের শাস্তি আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে দিবেন। নাউজুবিল্লাহ। হযরত ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতের মধ্যে তো আল্লাহ পাক শর্ত দিয়েছেন, ইন্নী আরাদা ফীহি শরতান, আল্লাহ পাক তো শর্ত দিয়েছেন যে যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না, মানুষ হত্যা করবে না, জেনাহের কাজ করবে না, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন। কিন্তু যারা এগুলো করবে আল্লাহ পাক তাদের শাস্তি আরো দ্বিগুণ বাড়িয়ে দিবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওয়াহশী জীবনে বহুবার আল্লাহর সাথে শিরিক করেছি, জীবনে বহু মানুষের সাথে জেনা করেছি, আমি অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছি, তাহলে মুসলমান হয়ে লাভ কি? যেহেতু এ সমস্ত অপরাধ থাকলে তো আল্লাহ পাক তার আযাব গজব দ্বিগুণ বাড়িয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওয়াহশী খুশি হতে পারলাম না। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত কারিমা নাজিল করে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করে এবং যারা ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। কারণ সে আল্লাহ রব্বুল আলামিন তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। হযরত ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানেও তো আল্লাহ পাক শর্ত দিয়েছেন। কারণ আল্লাহ পাক বলেন, যারা তওবা করে ঈমান আনে এরপরে নেক আমল করে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমি তো তওবা করব, ঈমান আনবো, নেক আমলের গ্যারান্টি তো আমার নাই। আমি কি একদিন বাঁচবো, না দুই দিন বাঁচবো, না এক মাস বাঁচবো, না দুই মাস বাঁচবো, না এক বছর বাঁচবো, এই গ্যারান্টি তো আমার নাই। নেক আমল করার গ্যারান্টি তো আমার জীবনে নাই। সুতরাং আমি যদি নেক আমল না করতে পারি, আল্লাহ পাক তো আমাকে ক্ষমা করবেন না। আমি কিভাবে মুসলমান হয়ে জান্নাতি হব? বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরক করবে, শিরকের গুনাহ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যেও তো শর্ত দিয়েছেন যে আল্লাহ পাক যাকে চান তাকে ক্ষমা করবেন। আমি ওয়াহশীকে যদি আল্লাহ পাক ক্ষমা করতে না চান তাহলে আমার কি হবে? বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার শেষ পর্যায়ে চূড়ান্ত আয়াত নাজিল করে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলুন, তারা যতই নিজেদের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহের কাজগুলো করেছে, তারা যদি ক্ষমা চায়, তওবা করে, মাপ চায়, আমি আল্লাহ পাক তাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। হযরত ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমার কোনো শর্ত নাই, আর আমার কোনো দাবি নাই, আপনার নূরের হাত আপনি বাড়িয়ে দেন, আপনার হাতে হাত দিয়ে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। প্যারা ভাইরা আমার, তাহলে এই তাওবা এমন একটি বিষয় যেটা করলে পরে বান্দা বান্দি নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই তাওবা আমরা সবাই করতে চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেতে আমরা চাই সবাই। আমরা সবাই গুনাহগার, ঠিক কিনা বলেন? দুহাত দিলে তো আল্লাহকে দেখেন। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। এই ওসিলায় বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন।